আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। গত উনত্রিশে জুলাই আপনারা দেখেছেন সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামী একটি বিশাল সমাবেশ করেছে। সমাবেশে লোকজন আসার জন্য ওনারা প্রায় আটটা, বাংলাদেশ সরকার থেকে আটটা ট্রেন নিয়েছেন, বাস, ট্রাক, সমস্ত কিছু, অনেক ট্রান্সপোর্টেশন, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন কোনো সরকারিভাবে কোনো মিটিং এইভাবে হয়নি। যদিও ওনারা বলেছেন সরকারকে টাকা দিয়েছেন, কিন্তু কেউ এই ব্যাপারে কোনো প্রজ্ঞাপন বা কোনো কোনো কিছুই আমরা দেখিনি। আট ট্রেন বাংলাদেশের তেপ্পান্ন বছর ইতিহাসে, not only Bangladesh, আমার মনে হয় সাউথ ইস্ট এশিয়া বা কোথায়ও এইভাবে সরকারি ট্রেন, সরকারি গাড়ি, সরকারি বাস, আর্মি বাস, এগুলো দিয়ে ওদের জনসভাকে সাকসেসফুল করার জন্য ওনারা, যাই হোক সেটা বড় কথা না, ওনারা সমাবেশ করেছেন। সমাবেশে জামাতের আমির জনাব শফিকুর রহমান সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব দুইবার অসুস্থ হয়ে পড়ে যান। এটা নিয়েও নিন্দুকেরা বলে উনি প্রথমবার উনি উনি দেখতে পেয়েছেন বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ, দ্বিতীয়বার উনার মনে হয়েছে পাকিস্তান তিরানব্বই হাজার পাকিস্তানির সারেন্ডারের স্টোরি। যাই হোক, সেদিকে আমরা না গিয়ে আসুন এখন একটি ভিডিও আমরা আমি দেখাবো। উনি উনি হলেন জনাব আব্দুল্লাহ মোহাম্মদ আবু তাহের, জামাতের ইন্টারন্যাশনাল সেক্রেটারি। আসেন এই জনসভা নিয়ে, এই জনসমাবেশ নিয়ে উনি কি বলেন।
আসছে, ফেরেশতা আসে নাই, একথা বলতে পারবেন কে? আমাদের লোকেরা তো আসছে, সাধারণ লোক আসছে, ফেরেশতা আসে নাই, একথা বলতে পারবেন কে? আমাদের লোকেরা তো আসছে, সাধারণ লোক আসছে, ফেরেশতা আসে নাই, একথা বলতে পারবেন কে?
দেখেন, উনি বললেন যে এখানে ফেরেশতারা এসেছে, উনি শুধু জনগণ আসে নাই, জামাতের পক্ষ হয়ে ফেরেশতারা এসেছে। তা আমার প্রশ্ন হলো, ফেরেশতারা তো আমরা যারা বিশ্বাস করি এই ইসলাম ধর্মে, তারা তো মনে করি ফেরেশতারা তো সব জায়গায় আছেন। যেমন আপনার ডানে ডানে বামে দুইজন আছেন সব জায়গায়। কিন্তু উনার বক্তব্যটা হলো জনসভার জন্য আজকাল মোল্লারা প্রায় বলে যে, যেমন আরেক ইব্রাহিম মোল্লানা বলছে যে সে জেলে যাওয়ার পরে জিন তার সাথে থাকে, তার সে যখন বক্তৃতাতে হাজার হাজার জিন শুনে। তো ধর্ম ব্যবসার একটা সীমা থাকা উচিত। মানুষ তো এগুলো বললে মানুষ ধর্ম থেকে সরে যাবে। তো জামাতের উনি শিক্ষিত লোক, যে ডাক্তার সাহেব বললেন, তাহের সাহেব, উনি বললেন জি ফেরেশতারাও এসেছিলেন। তো ফেরেশতারা আসলেন কি জন্য? জনসভাকে সাকসেসফুল করার জন্য।
কিন্তু তো উনারা যদি জনসভা সাকসেসফুল করে তে শফিকুর রহমান সাহেব অসুস্থ হবেন কেন? ফেরেশতারা যদি জনসভা সাকসেসফুল করতে আসেন আর উনি গুরুতর অসুস্থ, এখন গতকাল উনি দেখেন নিউজে, গতকাল উনি ডাক্তারে চেক আপ করতে যাওয়ার পর উনার হার্টে সিরিয়াস আট তিনটা ব্লক পেয়েছে, which is very serious. চারটা চারটায় অনেক সময় মানুষ চলে যায়। তো উনি এত বড় অসুখ নিয়ে, তো ফেরেশতারা তো ওইখানে উনাকে এই রোগটা দেওয়ার কথা না, আল্লাহর মাধ্যমে তো উনাকে যা রোগ বিলুক ভালো করে দেওয়ার কথা উনাদের বা কথা মতো। আর অসুখ হওয়াটা স্বাভাবিক, উনি প্রায় সত্তর, উনার বয়স সিক্সটি এইট আপ, তো উনি তো অসুস্থ হবেনই এটা। কিন্তু কথাটা হলো, এই যদি ঘটনাটা এইভাবে যদি বক্তৃতারত অবস্থায় আওয়ামী লীগের কেউ অসুস্থ হইতো, উনারা জামাত ইসলাম বলতো আল্লাহর গজব নাজিল হয়ে গেছে, আল্লাহ এদেরকে পছন্দ করেন না, আল্লাহ এই এইগুলো। কিন্তু তাদের বেলায় কিন্তু সেটা না, তাদের বেলায় সে অসুস্থ হলে সেটা আল্লাহর রহমত। আর আওয়ামী লীগের বেলায় আপনি সুস্থ হইলেও এটা অন্যরকম। যেমন পঁচাত্তর একাত্তর সালে জামাতের বাংলাদেশের গ্রামগঞ্জ অঞ্চল থেকে জামাতিরা বুরকা পরে পালিয়ে গেছে। এরা প্রায় পঁচাত্তর সাল পর্যন্ত ওরা গোলাম আজম থেকে শুরু করে সবাই পাকিস্তান সহ অন্যান্য দেশে লুকিয়েছিল। বঙ্গবন্ধু হত্যার পর অনেক দিন পর ওরা বাংলাদেশে আসে জিয়াউর রহমানের বদৌলতে, সেটা পলায়ন না। কিন্তু শেখ হাসিনাকে রাষ্ট্রীয়ভাবে উইথ বডিগার্ড দিয়ে পৌঁছিয়ে দেওয়া হয়েছে, ওদেরকে কিন্তু সেটা করা হয় নাই। এমনকি নিয়াজি যে ইস্টার্ন কমান্ডের, তাকে এইভাবে নেওয়া হয় নাই, সে যুদ্ধবন্দী হিসাবে গেছে। কিন্তু শেখ হাসিনা যুদ্ধবন্দী বা কোনো, উনি রাষ্ট্রীয়ভাবে দশ জন বডিগার্ড দিয়ে উনাকে ভারতের সসম্মানে পৌঁছিয়ে দেওয়া হয়েছে। আবার উনি আসবেন। যে আমাদের ইসলামের ইতিহাসে অনেক বড় বড় অলিয়া উলিয়া ও নবীরা জানের ভয়ে এক স্থান থেকে অন্য স্থানে সরে যেতে হয়েছে। আর আমাদের ধর্মেই ধর্মেই আছে জান বাঁচানো ফরজ। কিন্তু চিন্তা করেন জামাত কিভাবে ধর্ম নিয়ে রাজনীতি করে। তারা প্রয়োজনে তারা এই অসুস্থ হার্ট ব্লকটা কিন্তু আগে ধরে ধরা পড়ে নাই, এটা পড়েছে গতকাল। আর ফেরেশতা আসার কাহিনী হইল আগে, এটা জানলে ওরা বলতো না। তো এরা অসুস্থ হওয়াটা স্বাভাবিক, একটা বয়স্ক লোক অসুস্থ হতেই পারে। আপনি এখানে কাভার করবেন, আপনার জনসভায় ফেরেশতা চলে আসছে, আপনারা আল্লাহর প্রিয় ব্যক্তি না।
আপনারা অন্য রাজনীতিবিদদের মতো আপনারাও আপনারাও রাজনীতি করেন। আপনারা ওয়াহাবিজমে বিশ্বাসী, আর বাংলাদেশের অধিকাংশ মানুষ সুন্নি। এখন ওয়াহাবিজম হলো পলিটিক্যাল ইসলাম, সুন্নি হলো আপনি ইমান আনবেন, মানুষকে ধর্মান্তরিত করবেন, মানুষ আস্তে আস্তে প্রসার লাভ করে আরো মুসলমান বেড়ে গিয়ে আস্তে আস্তে সবাই যখন মেজরিটি মুসলমান হবে, মুসলমানের পক্ষে আইন হবে। আর আপনারা হলো ওয়াহাবিজম হলো, সংক্ষেপে আমি বলতেছি, রাষ্ট্র ক্ষমতা দখল করে আপনারা আপনাদের মতবাদ প্রচার করবেন। আর ওয়াহাবিজমের সৃষ্টি তো সিআইএ এর ল্যাবরেটরিতে। জামাত ইসলামের জন্ম হয়েছে ভারতের মওদুদি দিয়ে। পাকিস্তানেও মওদুদি থাকতে পারেন নাই, উনি উনি পাকিস্তান থেকে পালিয়ে আমেরিকায় ছিলেন। হ্যাঁ, জামাতকে এইটাই বলা দরকার, তাদের যে সৃষ্টি, তাদের যে হেড অফ the party, উনি উনার মৃত্যু হয়েছে আমেরিকার শিকাগো শহরে। উনি পাকিস্তানে উনার ফাঁসি হয়েছিল, সেখান থেকে উনি আবার আরেকটা জিনিস, মওদুদির ছেলে হারুন আল মওদুদি, ওর নাকি ওর ইন্টারভিউটা আপনারা দেখবেন অনলাইনে, সেটা কপিরাইট করা, এই জন্য আমি দিতে পারি নাই। উনি বলেছেন মওদুদি কোনোদিন উনাদের উনার ছেলে মেয়েদেরকে উনার বই পড়তে দেন নাই, রাজনীতিতে নেই নেন নাই। আপনি দেখবেন বাংলাদেশেও তাই, জামাতে ইসলামীর কোনো বাচ্চা মাদ্রাসায় পড়ে নাই, কোনো নেতাদের উনাদের ছেলেদের নেতা গোলাম আজম থেকে প্রত্যেকের ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় পড়ে, ওইখানে সেটেল। নিজামি, গোলাম আজম, কামরুজ্জামান, এভরিওয়ান। তো এইগুলো হলো পলিটিক্স। এইখানে আপনারা এই ফেরেশতা, নবী, আল্লাহ এগুলো আনার কোনো দরকার নাই। আপনি আপনিও মুসলমান, আমরাও মুসলমান। আপনাদের কোনো আল্লাহ কোনো স্পেশাল ট্রিটমেন্ট আমরা আল্লাহর থেকে স্পেশাল একটা নাম্বার আপনাকে দিচ্ছে আমরা তো দেখতেছি না। কারণ দিলে সেদিন আজকে আপনার হার্টে তিনটা ব্লক থাকতো না। এইখানে আপনার ব্লক থাকলে ব্লকগুলো ছুটাই দিত। কারণ আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে রোগ মুক্তির জন্য, কিন্তু আল্লাহ তো আপনাকে রোগ মুক্ত করে নাই, বরঞ্চ এই দিন আপনাকে তিনটা হার্ট ব্লক করে দিয়েছে। তাই আসুন এই ধর্মটাকে আর আপনারা ধর্ম নিয়ে ব্যবসা করবেন না, এর পরিণাম খুবই খারাপ। দেখেন আপনারা মনে করেন আপনারা অনেক কিছু, আসলে আপনারা বাংলাদেশে ফোর পার্সেন্টেরও বেশি ভোট আপনাদের নাই। এজন্যই আপনারা বিএনপির ছায়াতলে থাকতে চান বা আরেকটা সিস্টেম আপনারা বলেন আনুপাতিক হারে নির্বাচন, কারণ আপনাদের নিজস্ব কোনো নিজস্ব কোনো ভোট ব্যাংক, সামান্য vote bank two two to four percent. আপনারা যদি বাংলাদেশে কোনো নিরপেক্ষ নির্বাচনে আপনারা দশ দশটার বেশি সিট পাবেন না তিনশো জনের মধ্যে। আজকের জন্য এইটুকুই, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।